এইমাত্র পাওয়া Bangladesh এর সর্বশেষ তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে নামাতে সব বিরোধী দলগুলো একজোট বেঁধে এবার মাঠে নেমেছে আর ঢাকা দখলের জন্য একের পর এক কর্মসূচি পালন করছে সব বিরোধী দলগুলো। তার মধ্যে রয়েছে বিএনপি, জামায়াতে ইসলাম, চরমোনাই পীর এবং ভিপি নূরের দল সহ সব বিরোধী দলগুলো। কি হতে যাচ্ছে?
হয়রানি বন্ধ করতে হবে। আলেম ওলামা, রাজনৈতিক নেতা কর্মী, মামুনুল হক, খালেদা জিয়া, সমস্ত নেতা কর্মীদেরকে যাদেরকে রাজনৈতিক বিবেচনায় গ্রেপ্তার করা হয়েছে, কারান্তরীণ রাখা হয়েছে, তাদেরকে মুক্তি দিতে হবে। অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা করে খুব শীঘ্রই গণ অধিকার পরিষদ আর কোন দফা নয়, এক দফা কর্মসূচিতে রাজপথে নামবে।
সরকার পতনের চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি আসছে ঘোষণা দিলেন প্রিন্স। সব গুম খুনের বিচার হবে ঘোষণা দিলেন আমির খসরু। প্রশাসনের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জের জেলা বিএনপির সম্মেলন আজ। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনকালীন সরকার কে হবেন, জানালেন ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। সরকার পতনের চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি আসছে জানিয়ে তা সফল করতে সবাইকে ক্ষুদ্র স্বার্থ ভুলে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। শুক্রবার বিকেলে শেরপুরের জেলা বিএনপির নেতৃত্বের সঙ্গে মতবিনিময় সভায় এই আহ্বান জানান তিনি। জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর বাসভবনে এই মতবিনিময় সভা হয়। ইমরান সালেহ প্রিন্স বলেন, দুর্নীতি লুটপাট অব্যাহত রাখতে এবং নির্বাচনের নামে ভোট চুরি ও প্রহসনের নাটক করতে সরকার Bangladesh এর স্বার্থ বিকিয়ে দিয়ে দেশকে আন্তর্জাতিক খেলার মাঠে পরিণত করেছে। তবে সরকার যতই ছলচাতুরি করুক না কেন, এবার আর ভোট চুরি নির্বাচন প্রহসন করতে পারবে না। পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে বাধ্য হবে, কারণ জনগণ জেগে উঠেছে। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ নেতারা নিজেদের ভোট চুরি সহ গণতন্ত্র ও ভোটাধিকার সংকুচিত করার কুকীর্তি আড়াল করতে অসংলগ্ন কথাবার্তা বলে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা করছে। আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হয় নাই, এটা প্রমাণিত সত্য। তারা ভোটার শূন্য নির্বাচন করবে, আগের রাতে ভোট চুরি করে সাজানো ফল ঘোষণা করবে, অথচ এ বিষয়ে কিছু বলা যাবে না, কিন্তু তা হবে না। আওয়ামী লীগের ভোট চুরির ইতিহাস আজ দেশ বিদেশে স্বীকৃত। প্রিন্স বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচন নিয়ে যথার্থই বলেছেন। তাই বিএনপি মহাসচিব নয়, বরং ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ নেতারাই জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। সব গুম খুনের বিচার হবে ঘোষণা দিলেন আমির খসরু। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপির শত শত নেতাকর্মী গুম খুন হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, কারোর ছেলে কারোর মেয়ে তাদের বাবার মুখ দেখেনি, তারা এখন তাদের বাবার কবরটা দেখতে ও জিয়ারত করতে চায়, তারা সেই সুযোগও পাচ্ছে না। এটা একটা অনিশ্চিত বিষয়, তারা মারা গেছে নাকি বেঁচে আছে এটাও জানার সুযোগ নেই। শুক্রবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জিয়াউর রহমান ফাউন্ডেশনে ZRF উদ্যোগে গুম, খুন, নির্যাতিত, অসহায় ও অস্বচ্ছ নেতাকর্মীদের সন্তানদের জন্য ZRF এর রিহ্যাবিলিটেশন কমিটির তত্ত্বাবধানে দেশব্যাপী জেলাভিত্তিক শিক্ষা উপবৃত্তি প্রদান অনুষ্ঠানের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজকে যারা গুম, খুন, মিথ্যা ও গায়েবী মামলার জন্য দায়ী তাদের বিচার কিন্তু হবে। তাদের প্রত্যেকটি ঘটনা এবং এত দীর্ঘ সময়ের প্রত্যেকটা ঘটনার হিসাব দিতে হবে। শুধু দেশে নয়, প্রয়োজনে এটার আন্তর্জাতিক বিচার ব্যবস্থাও বিচার হবে। আগামীতে সব গুম খুনের বিচার করা হবে, তা না হলে আগামীতে এ ঘটনার পুনরাবৃত্তি ঘটবে। বিএনপি সংঘাত নয়, শান্তিতে বিশ্বাসী। বিএনপি গণতন্ত্র ও আইনের শাসন চায়, সেজন্য প্রয়োজনে কঠোর সিদ্ধান্ত নিতে হবে। যারাই গুম, খুন ও মিথ্যা গায়েবী মামলায় জড়িত তাদের বিচারের আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখা হবে সঠিক তদন্তের মাধ্যমে। প্রয়োজনে আন্তর্জাতিক তদন্ত সংস্থা ও মানবাধিকার সংস্থাকে এই বিচারে সম্পৃক্ত করা হবে, যার ভিত্তিতে আগামী সুখী সমৃদ্ধি Bangladesh পরিচালিত হবে। আমির খসরু বলেন, রাজনীতিতে আজকে মানবতা নেই, এখন রাজনীতি কলঙ্কিত। বিশেষ করে যে দেশে গণতন্ত্র, আইনের শাসন বা স্বাধীনতা নেই, সেখানে মানবতাও নেই। আজকে রাজনীতিতে মানসিকতা ফিরিয়ে আনতে হবে। স্বৈরাচার সরকারের পতনের সঙ্গে সঙ্গে আমাদের আরও বেশি মানবিক হতে হবে। প্রশাসনের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জ জেলা বিএনপির সম্মেলন আজ। প্রশাসনের কোনো অনুমতি না নিয়েই নানান সংশয়ের মধ্যে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ সকাল থেকে বিকাল পর্যন্ত সিদ্ধিরগঞ্জের হীরাঝিল এলাকায় নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিনের নিজস্ব প্রতিষ্ঠান Giasuddin model school and college প্রাঙ্গণে এই সম্মেলন হওয়ার কথা রয়েছে। তবে ইতিমধ্যেই হীরাঝিল এলাকার আবাসিক বাসিন্দারা ওই এলাকায় সম্মেলনের অনুমতি না দেওয়ার অনুরোধ জানিয়ে গত ১১ জুন সিদ্ধিরগঞ্জ থানায় একটি আবেদনও করেছে। এদিকে জেলা বিএনপি সম্মেলন করার ব্যাপারে কোনো ধরনের অনুমতি নেয়নি বলে নিশ্চিত করে জেলা প্রশাসক মঞ্জুরুল হাফিজ ও জেলা পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল জানিয়েছেন, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে এমন কোনো অনুমতি চেয়ে করা দরখাস্ত পাইনি। যদিও জেলা বিএনপির আহ্বায়ক গিয়াস উদ্দিনের দাবি, সম্মেলনের ব্যাপারে প্রশাসনকে অবগত করা হয়েছে, তবে মৌখিক না লিখিতভাবে সেই প্রশ্নের কোনো সদুত্তর গণমাধ্যমকে দেননি তিনি।
নির্বাচনকালীন সরকার কে হবেন জানালেন ওবায়দুল কাদের। অনন্য গণতান্ত্রিক দেশের মতো শেখ হাসিনাই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবেন বলে আবারও জানালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, নিরপেক্ষ সরকারের স্বপ্ন দেখে লাভ নেই, নির্বাচন হবে সংবিধান ও নির্বাচন কমিশনের অধীনেই। আওয়ামী লীগ সংবিধান ও নির্বাচন কমিশনে বিশ্বাস করে, কারোর হস্তক্ষেপে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন বন্ধ হবে না। নির্বাচন বানচালে পায়তারা করে লাভ নেই। শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুরে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে এসব কথা বলেন তিনি। শান্তি সমাবেশ নামে প্রায় প্রতিদিনের রাজনৈতিক কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ। আগামী নির্বাচন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আগামী নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে বিএনপি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়। টাকা পয়সা দিয়ে লবিস্ট নিয়োগ করে এত টাকা তারা কোথায় পায়? নৌকার পালে উত্তাল বাতাস লাগে, এ বাতাসে সবাই উড়ে যাবে। যতই ষড়যন্ত্র করুক, নির্বাচন যথাসময়ে হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কারোর ভিসা নীতি নিষেধাজ্ঞায় বাংলাদেশের নির্বাচন ঠেকানো যাবে না। আমরা কখনো কারোর ওপর হস্তক্ষেপ করি না। আমাদের নির্বাচনে বাইরের কোনো দেশের হস্তক্ষেপ চাই না। নিয়মকানুন মেনে নির্বাচনে যাচ্ছি। নির্বাচনের সময় নির্বাচনকালীন সরকার প্রধান শেখ হাসিনাই থাকবেন। ধীরকণ্ঠে ওবায়দুল কাদের বলেন, নির্বাচনের আগে কোন দেশে পার্লামেন্ট বিলুপ্ত হয়? বাংলাদেশে কেন হবে? নির্বাচন শেষে পার্লামেন্ট ভাঙবে। আমাদের সংবিধান আছে, সংবিধান যেভাবে আছে সেভাবেই চলবে। কারোর পরামর্শ চলবে না। পর্যবেক্ষক পাঠাতে পারেন, দেখতে পারেন কেমন নির্বাচন হচ্ছে। সরকার পতনের চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি আসছে ঘোষণা দিলেন প্রিন্স। সব গুম খুনের বিচার হবে ঘোষণা দিলেন আমির খসরু। প্রশাসনের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জের জেলা বিএনপির সম্মেলন আজ। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনকালীন সরকার কে হবেন জানালেন ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান।